ঘোঘাটের বকুলতলা এরিয়াতে মহাপ্রভু জুয়েলার্সের ওইখান থেকে একটা খবর পাই আমরা যে ওইখানে কিছু হার কয়েকজন নিয়ে চলে গেছে এবং পরবর্তীকালে আমরা ট্রেস করি বিভিন্ন টেকনিক্যাল ইনপুট এবং ম্যানুয়াল সোর্স ইনভলভ করি এবং আরও বাকি যেসব আমাদের আশপাশের পুলিশ ডিস্ট্রিক্ট আছে ইন্ডিয়া অল ইন্ডিয়া বেসিসে আমরা একটা সার্চ করি সিসিটিভি ফুটেজ আমরা ম্যাচ করানোর চেষ্টা করি হুলিয়াটা আমরা চতুর্দিকে সার্কুলেট করি এবং আমরা আস্তে আস্তে জানতে পারি যে এটা মুম্বাই থেকে বাসিন্দ থানার অন্তর্গত বেদান্ত পার্ক এবং ওইখানে একটা এই স্বামী বিবেকানন্দ নগর আছে সেইখানে কিছু ইরানি থাকে এবং সেইখানকারই একজন একটি ছেলে যার নাম হচ্ছে সাদিক আলী জাফ জাফারি সে এসেছিল ওইখান থেকে এসে এই কাজটা করে তো আমরা পরে ট্রেস আউট করি ওইখানকার বাসিন্দ পি এস এ যাই আমরা এবং খানে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে ওটা তো ওইখানে গিয়ে আমরা একটা রেড করি সারপ্রাইজ রেড করি যেখানে ওর বাড়ি থেকে আমরা যে জুয়েলারিগুলো আপনারা দেখতে পেলেন যেগুলো ওইখান থেকে নিয়ে গিয়েছিল সেগুলো সবগুলোই রিকভার করি আমরা এবং তার সাথে সাথে এইখানে যে মোবাইলটা নিয়ে নিয়েও এসছিলো সেই মোবাইলটাও আমরা রিকভার করি কেন কেউ ও আমরা যখন আমরা যখন রেডটা করি তখন ও পালিয়ে যায় এবং আর যেহেতু প্রচণ্ড ঘিঞ্জি বস্তি এরিয়া পরে ট্রেস আউট করা যায়নি এবং আমরা দীর্ঘক্ষণ ওইখানকার পুলিশ সহযোগিতা করে আমাদের সাথে প্রচণ্ডভাবে কিন্তু কেউ ট্রেস আউট করতে পারেনি এবং এই আমাদের অনেকগুলো টিমই বেরিয়েছিল এই ব্যাপারে তারপরে পরে যেটা হয় সেটা হচ্ছে আমরা এই মোবাইলটা লাকলি পাই এবং মোবাইলটার সাথে আমরা দেখি যে এইখানে যে মোবাইলটা ও এনেছিলো কমিউনিকেশনের জন্য সেই মোবাইলের সাথে যে ডিটেলসগুলো আছে আইম এর নাম্বার এবং বাকিগুলো সবগুলোই ম্যাচ করে যায় এবং তারপরে আমরা মোটামুটি ফিরে আসি লক্ষ্য করা যে দুজন ছিল আর ওই ওদের বাবার নাম হচ্ছে জাভ্বর জাভে জাব্বার জাফারি কজন অ্যারেস্ট হয়নি আমরা তো বললাম আমরা যখন গিয়েছিলাম রেটে তখন খুব খিঞ্জি বস্তি এরিয়া কিন্তু আমরা সবগুলো রিকভার করি এবং প্রাইম অ্যাফেসি আমরা জানতে পারি যে এটা হচ্ছে ওই গোভার থেকে নিয়ে যাওয়া জুয়েলারি সেই দুজনের নাম স্যার একজনের হচ্ছে সাদিক আরেকজনের নাম হচ্ছে খুব সম্মত আরেকজনের জেনে বলে দিতে হচ্ছে সাদিকই হচ্ছে মেন এটা কি আগে রেকি করে গেছে আগে রেকি করে গেছে কিনা না আগে রেকি করে জানি এটা এইভাবেই মোডাস অপারেন্ডিটা এটাই

আমাদের আশপাশের ডিস্ট্রিক্টের অনেকগুলো থানা এরিয়াতেও লোকেশান আমরা পেয়ে পেয়ে যাই পরবর্তীকালে সেগুলো দেখে আমরা ওয়ার্কআউট করে ব্যাক ট্রেস ব্যাক ক্যালকুলেশন করে আমরা এগিয়ে যাই এবং ও ফ্লাইট অ্যাভেল করেছিল ফ্লাইট অ্যাভেল করে ও মুম্বাইতে ফিরে যায় মানে ওরা গোটা ইন্ডিয়াতেই এভাবে ক্রাইম করে বেড়ায় এবং এত ঘিঞ্জি বস্তি এরিয়া ওইখানে ওখানে ইরানিরাই থাকে এবং সেখানে মানে একবার যদি কোনো আমরা এক দরজা দিয়ে ঢুকলে মানে আরেক মানে কোথায় যে হারিয়ে যাবে কোনো ঠিক নেই এবং ওইখানকার লোকাল পিএস এর যিনি ছিলেন তিনিও এই ব্যাপারে মানে ওনারা খুব সহযোগিতা করেছেন কিন্তু ওনারাও মানে ছিলেন যে ওনারাও বলছিলেন যে এটা অসম্ভব নয় এটা পাওয়া খুঁজে